হ্যালো বন্ধুরা, একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। অনেক দিন পর একটা ব্লগ আমি তোমাদেরকে দিচ্ছি। তো চলো, কেন ব্লগ দিইনি সেটা পরে বলছি। এখন আমি কোথায় যাচ্ছি দেখো। আর এটা ছিল, আমরা ভোট দিতে যাচ্ছিলাম শ্বশুরবাড়ি। দেখতেই পাচ্ছ শাড়ি পরে আছি আর স্টেশনে। তো প্রচণ্ড গরম, গরমে ভীষণ কষ্ট হচ্ছে, তার উপরে পরেছি শাড়ি। কেননা আমি যেহেতু গড়িয়ায় থাকি, তো এখানে আমি শাড়ি পরা পরা হয় না, চুড়িদার পরি সবসময়। আর বাড়িতে গেলে যেহেতু গ্রামের দিকে সবাই অতটা মানে শাড়িটাই বেশি ভালো গ্রামের দিকে, তো আমি চুড়িদার পরি না। আর তো শাড়ি পরে গেছি। আর দেখো যে ট্রেনটা ধরবো বলে সেই ট্রেনটা বেরিয়ে গেছে, তো যার জন্যে দু আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা না দেড় ঘন্টা মতো দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর সকালে খাইনি যাতে সকাল সকাল বেরিয়ে যাব বলে। তো লাস্টে তো অত সকালে কিছু তো পাইনি, মুড়ি কিনেছি, তো তিনজনে মিলে মুড়ি খাচ্ছি দেখো। তো তারপরে দেখো ট্রেনে উঠে পড়েছি, ট্রেন এসে গেছে ক্যানিং। আর প্রচণ্ড ভিড়, বসার তো জায়গা পাইনি, দেখতে পাচ্ছ গরমে। তারপরে ক্যানিংয়ে নেমে আবার ফিরে আমরা অটো ধরেছি, কেন ভোটের দিন বাস পাইনি। তো দেখো আর যা গরম, গরমে ভীষণ কষ্ট হচ্ছে। আর এই ক্যানিং নদী পার হচ্ছি আমরা। অনেকে আমার ব্লগে দেখেছো, আমি শ্বশুরবাড়ি যেতে আমি এটা শেয়ার করেছিলাম। তো এটা ক্যানিং নদী পার হচ্ছি আমরা, আর অটোতে বসে আছি। তো একটু হাওয়া লাগছে, তাও ভালো লাগছে, নাহলে প্রচণ্ড গরম, গরমে মানে মনে হয় বাড়িতে বাড়িতে যাবো না। সঙ্গে সঙ্গে ফোন করেছিল যে আমি দাঁড়িয়ে আছি, আমরা যখন ট্রেন ছেড়ে বেরিয়ে গেছে চলে গেছে, ভোট দিয়ে একেবারে বাড়ি চলে যাবো, না বাড়ি টাড়ি। তো তারপরে দেখো সোজা আমরা ঢুকে গেছি সামনে থেকে। এই দেখো সামনে একটু সাজুগুজু করেছে, আমাদের ভোট দেওয়া হয়ে গেছে। তো ওখানে ভোট মানে পুলিশে ফোন অ্যালাউ করছে না বলে ভিডিও করতে পারিনি। তো দেখো ওই যে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এটা পুরো স্কুল বিশাল বড়। তো ওই যে লাইন দিয়ে সব বেরোচ্ছে এখান থেকে, ওইটা হচ্ছে গিয়ে ভোট ওখানে হচ্ছে, আর পুলিশ ওখানে গার্ড আছে। তো তারপরে দেখো আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। অবশেষে যা গরম লাগছে, মনে হয় যেন আর পাচ্ছি না। তো এবারে গাড়ি, এবার আমাদের মোটামুটি হেঁটেই যেতে হবে, গাড়ি এখান থেকে আর পাওয়া যাবে না। তো এবারে ভোট দিয়ে, আর ভিড় বেশি ছিল না, আমরা গেছি জাস্ট হয়ে গেছে। দুপুরের টাইম তো বেশি লোকজন ছিল না। আর এই রোদে এবার বিকালের দিকেটা ভিড় হতে পারে, সকালেও একটু ভিড় হয়েছিল। তো চলো আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ভোট দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে গেট।
তোমার বাবুটার একটা ভিডিও।
হুম, বেলুন ধরো, বেলুন ধরো মাসিমণি, হ্যাঁ মাসিমণি, হ্যাঁ হ্যাঁ, ছিড়িস না, ছিড়তে নেই।
কি তুমি ভোট দিতে এসেছো? দিয়েছো? ও বাবা, ও বাবা, ও বাবা।
মাসিমণির দিকে তাকাও, তাকাও। আমি তো ফুল আনলাম না।
তো তারপরে বাড়ি ফিরছি এবার, বর বলছে দেখো দুটো ব্যাগ হাতে। তো চলো এখানে ব্লগটা শেষ করছি, এবার বাড়িতে চলে যাচ্ছি। টাটা।